সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দর্শক দেখতে পারতেছেন রিমসোর IPS battery. এই রিমসোর আইপিএস ডিপ সার্কেল টিউবুলার প্লেটের ব্যাটারি কিন্তু আপনারা অনেকেই আমাদের কাছ থেকে চেয়ে থাকেন। এই মুহূর্তে টিএম ইলেকট্রনিক্সে প্রচুর অ্যাভেলেবল আছে রিমসোর ips battery বা ডিপ সার্কেল টিউবুলার প্লেটের ব্যাটারি। তো দর্শক দেখতে পারতেছেন আমাদের কাছে এই মুহূর্তে প্রায় প্রচুর কালেকশন রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ব্যবহার বিধি থেকে শুরু করে সবকিছুই কিন্তু এই ব্যাটারির গায়ে লিখে দেওয়া আছে। Rimso long life high performance battery. তো যারা হেভি লেভেলের আইপিএস এর ব্যাটারি খুঁজতেছেন মূলত এই ব্যাটারিটি তাদের জন্য হতে পারে সেরা। দর্শক, টিএম ইলেকট্রনিক্সে কিন্তু শুধু এই ব্যাটারি নয়, আরো বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি আছে। আপনারা আমাদের যে স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারে কল দিয়ে আপনারা কিন্তু বিস্তারিত জানতে পারবেন, অথবা আমাদের কাছ থেকে এই ব্যাটারিগুলো অর্ডার করলে আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ব্যাটারিগুলো প্রায় প্রত্যেকটি জেলায় আমরা কিন্তু পাঠিয়ে থাকি। অথবা সরাসরি আপনারা যদি চান আমাদের কাছে অফিসে এসে ব্যাটারিগুলো আপনারা দেখে শুনে বুঝে কিনবেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা পারবেন। আমাদের অফিসের ঠিকানা নাটোর শাখা, প্রচুর হোটেল সংলগ্ন গলি, হাউস নাম্বার 3, চকরামপুর, নাটোর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টিএম ইলেকট্রনিক্সের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।